আজকে হচ্ছে আমি চালের গুঁড়া দিয়ে এই নাস্তাটা বানিয়েছিলাম। আর এই নাস্তাটা দেখে বাচ্চারা কিন্তু প্রথমেই ভেবেছিল এটা সসেজ বানিয়েছে, আর এটা কিন্তু সসেজ না, এটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে মজার একটা নাস্তা। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই নাস্তাটা দেখেন কতটা যে সফট আর তুলতুলে হয়েছিল, আর কি বলবো, অনেক মজার হয়েছিল এই মাসালা নাস্তাটা। আর এখানে দেখেন আমি যে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করব, তার জন্য এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর ধনেপাতা কুচিটা অবশ্যই দিবেন মানে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। তারপর হচ্ছে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা মানে বাড়িয়ে কমিয়ে দিবেন, কারণ হচ্ছে ছোটদের জন্য যদি করেন তাহলে ঝালটা মানে একদমই কম দেবেন বা নাও দিতে পারেন। আর এখানে আমি শুকনো চালের গুঁড়াটা দিলাম, তো এখানে দেড় কাপের মতো শুকনো চালের গুঁড়াটা দিলাম। আর এটা দিয়ে দেখেন এটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমাদের সন্ধ্যা নাস্তা তো কিছু না কিছু বানাতে হয়, বা সকালেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন নাস্তা হিসেবে। আর এই যে দেখেন ডোটা তৈরি করে নিচ্ছি। আর এটা যেহেতু তেলের পরিমাণ কম, তার জন্য এটা কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। তো এই যে ডোটা কিন্তু করে এরকম হাত দিয়ে আবার একটু মথে নিলাম। আর এখানে হচ্ছে অল্প একটু ডো নিয়ে আমি যে চালের গুঁড়া নিয়েছিলাম, তারপর দেখেন এরকম একটা মোটা লতি বানিয়ে নিলাম। তো এটা কিন্তু অনেক সহজ। আর আমার যে নাস্তাটা বানিয়েছি সসেজের মতো, এরকম করে প্রথমে কিন্তু বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারেন। আর এই যে দেখেন আমি কিন্তু এই যে সবগুলো এরকম করে বানিয়ে নিলাম। আর এগুলাকে এখন যে স্টিম করে নেব আমি। তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটি সিদ্ধ করে নেব। আর এগুলাকে একটু ফ্যানের বাতাসে মানে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর দেখেন যে চাকু দিয়ে কেটে নিচ্ছি, দেখেন এত যে সুন্দর হয়েছিল, অনেক সফট হয়েছিল। আর এটা দেখবেন যে বাচ্চারা কিন্তু প্রথমে ভুল করবে। আমার বাচ্চারা তো বলছিল যে এটাকে আমি সসেজ বানিয়েছিলাম কিনা, তো আমি বললাম না এটা সসেজ না, এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে মজার একটা নাস্তা। আর এই যে দেখেন একদম সসেজের মতো সাইজ হয়েছিল। আর আপনারা বাচ্চাদের জন্য করলে অবশ্যই মানে মরিচের পরিমাণটা মানে কমিয়ে দিবেন। তারপর দেখেন এখানে নামমাত্র তেল দিলাম, সয়াবিন তেল। আর এই যে এটা দিয়ে দিলাম। আর এখানে একটা নুডলসের মশলা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে লবণ দিলাম। আর এখানে যেহেতু চালের গুঁড়া দিয়ে মশলাদার মানে নাস্তা বানালাম, একদম মানে কি বলবো, তো এরকম নাস্তা কিন্তু মানে আমরা বড়রা তো অনেক পছন্দ করি, তার জন্য একটু ঝালের পরিমাণটা দিলাম। আর বাচ্চারা যদি বাচ্চাদের জন্য করেন তাহলে তো ঝালটা স্কিপ করবেন। আর এই যে দেখেন অল্প একটু ভেজে নিলে কিন্তু নাস্তাটা রেডি। আর এই নাস্তাটা হচ্ছে ঝামেলাহীন, তো এটা সবাই অনেক পছন্দ করবে, যেহেতু এখানে অনেক মশলাদার নাস্তা, মশলা দিয়েছে। আর এই মশলাগুলো খেতে মানে এই নাস্তাটার সাথে অনেক মানে ভালো লেগেছিলো। আর বন্ধুরা আমার ভিডিও যদি আজকে প্রথম দেখে থাকেন তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুকে দেখলে যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে কিন্তু পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর দেখেন কী যে সফট হয়েছিল নাস্তাটা।